কি গো, খুব ব্যস্ত?
হুম।
কি করছো?
একটু কাজ করছি, কলেজের কাজ।
একটু বিরক্ত করব?
বলো।
ঠিক বিরক্ত নয়, আজকে তো নজরুল জয়ন্তী, তো একটা কিছু শোনাবে?
হুম। হুম, শোনানো যেতে পারে।
হুম।
তাহলে একটু অন্যদিন তো কবিতা শোনানো হয়,
হুম।
আজকে একটা কবিতার গানের ম্যাশআপ করলে কেমন হয়?
বাহ, অ্যামেজিং!
একটু চেষ্টা করি, দেখি কেমন হয়।
নিশ্চয় করো।
কবিতাটা হচ্ছে বিজয়িনী,
হুম।
আর যে গান সেটা হচ্ছে বাগিচায় বুলবুলি তুই।
বাহ, অসাধারণ।
চলুন একটা ম্যাশআপ করার চেষ্টা করছি।
চলো।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুড়ছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুড়ছে নিশিদিন। আসেনি দক্ষিণ হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। হেমর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে। আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে, হয়ে ওঠে ভারী। এখন এ ভার আমার তোমায় দিয়ে হারি, এই হার মানা হার পরাই তোমার কেশে। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। ওগো জীবন দেবী, আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল। আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল। আজ বিদ্রোহীর এই রক্ত রথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আঁচল তোমার উড়ে। যত তুন আমার আজ তোমার মালায় পড়ে, আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে। নমস্কার।
বাহ! অসাধারণ। তুমি কি এটা এখনই তৈরি করলে? ইনস্ট্যান্ট চিন্তা ভাবনা, হ্যাঁ?
দুটো গান আজকে একটু ভাব চলছিল, গান তো গাইতে পারি না, ওই মোটামুটি একটুখানি সুরের তো অনেক ভুল হয়, কিন্তু এই দুটো গানের মধ্যে আমি একটা
অভ্যেসে না থাকলে যা হয়। কিন্তু খুব ভালো হয়েছে।
ম্যাশ আপ করার চেষ্টা করলাম, দেখা যাক কেমন হয়।
<chuckles> খুব ভালো হয়েছে। <chuckles>